আমার দয়াল নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, রাস্তার পাশে যে পাথরগুলি আছে, পাথরগুলি আমার নবীকে সালাম দিত। রাস্তার পাশে যে গাছগুলি আছে, এই গাছগুলি পর্যন্ত আমার রাসূলকে সালাম দিত। কিন্তু আফসোসের বিষয়, আজকের জামানায় সেই নবীর উম্মত হয়ে বলে নবী নাকি আমাদের মতো, সেই নবীর উম্মত হয়ে বলে নবী নাকি আমাদের মতো মানুষ, নবী নাকি আমাদের মতো মাটির তৈরি। যেই নবী চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, সেই নবীর বিরোধিতা আজ সাড়ে চোদ্দশো বছর পর সেই নবীর উম্মতরাই করে। কেউ বলে নবী মাটির, কেউ বলে নবী নূরুন আলা নূর। কেন বলে? যারা বলে নবী মাটির, কোরআনে একটা আয়াত রয়েছে, সেই আয়াতের সাপেক্ষে তারা বলে নবী মাটির। কোরআনে একটি আয়াত রয়েছে, কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম। তারা বলে, এটার মধ্যে আল্লাহ বলছে, হে নবী আপনি বলে দেন, কুল, হে নবী আপনি বলে দেন আমি তোমাদের মতো মানুষ। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন্নামা আনা বাশার, বাশার মানে হচ্ছে মানুষ। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন আমি তোমাদের মতো মানুষ। আল্লাহ এই আয়াতে নবী যে মাটির তৈরি এই কথা বলেন নাই, আল্লাহ বলছেন তোমাদের মতো মানুষ, এটা আপনি বলে দেন। আমার আল্লাহ আমার নবীকে লুকায়িত রাখতো, একমাত্র প্রকাশ করছে তেষট্টি বছরের জন্য। কয় বছরের জন্য? কয় বছরের জন্য? কিতাবুন মুবিন। তারা বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ বলছেন নবী আমাদের মতো মানুষ। আরেকটা আয়াত আল্লাহ বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তাহলে এক জায়গায় বলছেন নূর, আরেক জায়গায় বলছেন মাটি, এক জায়গায় বলছেন নূর, আরেক জায়গায় বলছে মাটি। কোরআন তো কোরআনই, তাহলে আমরা কোনটা বিশ্বাস করব? এবার আলা হযরতকে যদি জিজ্ঞেস করেন, আমার আলা হযরত বলছে, তেরি নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা, সব ঘরানা নূর কা। বলেন সুবহানাল্লাহ।